AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে একটা টমেটোর চাটনি করে দেখাবো। খুব বেশি একটা উপকরণ লাগছে না, আমি কোনো কাজু কিশমিশ কিচ্ছুই দেবো না, খেজুর আমসত্ত্ব কোনো কিছু দেবো না, কিন্তু তবুও এই চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কী কী লাগছে দেখো বন্ধুরা, এখানে আমি টমেটো কেটে নিয়েছি চার ফালি করে। এখানে একটু তেঁতুল আছে, শুকনো লঙ্কা আছে, সর্ষে ফোড়ন দেবো, চিনি, সর্ষের তেল, লবণ, হলুদ। রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। সামান্য করে লবণ দেবো, বেশি একটা লবণ দিলে নুন দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে টমেটোর থেকে জল গলে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের আগুনটা একটু কম করে দিচ্ছি। টমেটো থেকে দেখো বন্ধুরা অনেকটাই জল গলে গেছে। আর একটুখানি ঢেকে রাখবো। টমেটো থেকে সুন্দর গলে, আর একটু টাইম আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর গলে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ না দিলে কোনো ব্যাপার না, তবুও একটু কালারের জন্য হলুদটা দিলে ভালো হয়, দেখতে ভালো লাগে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। 2-3 টুকরো তেঁতুল দিয়ে দিচ্ছি, যাতে করে টমেটোর টেস্ট বেশি একটা টক হয় না, হালকা হালকা একটু টক হয়। তেঁতুলটা দিলে আর একটু টকের পরিমাণটা বাড়বে, টেস্টও হবে খেতে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবসময় বাড়িতে সব কিছু আনা থাকে না, সেই কারণেই একদম যখন ঘরে কোনো কিছুই থাকবে না, হঠাৎ করে টমেটোগুলো শুকিয়ে নষ্ট হচ্ছে, তখন এইভাবে বন্ধুরা চাটনি বানিয়ে খেয়ে দেখবে, ভালোই লাগবে খেতে চাটনিটাকে। টমেটো চাটনিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you.